আপনাদের সকলের প্রিয় Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার আমরা স্বাগত জানাই। তো প্রতিদিন আমরা যে সমস্ত ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, যাতে করে আপনারা মেশিন নেওয়ার আগে মেশিনের সমস্ত কিছু তথ্য সঠিকভাবে জানতে পারেন, বুঝতে পারেন এবং কিছু শিখতে পারেন, সেই জন্য আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি। সেরকমই কিছু আপডেট আজও নিয়ে এসেছি আপনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শুরু করার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন রাখবেন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে সবার আগে পৌঁছে যায়। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। তো যাই হোক, চলুন আজ আপনাদেরকে কিছু মেশিন দেখাবো যেগুলো আমরা আগের বার আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই মেশিনগুলো টোটালি আনকমপ্লিট ছিল, সেই মেশিনগুলো আজ আমরা কমপ্লিট করে দিয়েছি ডেলিভারির জন্য, প্রপারলি সেট আপ রেডি। সেই মেশিনগুলো আজ আপনাদেরকে দেখাবো। তার সাথে দেখাবো আরও কিছু মেশিন, নতুন মেশিন তৈরি হচ্ছে সেই প্রসেস। তো চলুন প্রথমে আপনাদেরকে একটা মেশিন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা সাড়ে আট ফুটের রিং রোস্টার মেশিন। এটাকে আগের বারে আমরা দেখিয়েছিলাম, তখন সম্পূর্ণরূপে তৈরি হয়নি। এখন দেখুন আপনারা সম্পূর্ণরূপে মেশিনটি তৈরি হয়ে গেছে। এটা সাড়ে আট ফুটের রিং রোস্টার মেশিন। এই মেশিনের সাহায্যে আপনি অনেক কিছু ভাজতে পারবেন, যেগুলো ভাজার আইটেম। মুড়ি, শুধুমাত্র যে মুড়ি ভাজা যাবে তা নয়, মুড়ির সাথে আপনি চানা, ছোলা, রাজগিরা, রাজমা, রামদানা এই সমস্ত কিছু আইটেম ভাজতে পারবেন। এবং বাচ্চার বাচ্চাদের যে সমস্ত আইটেমগুলো এখন বাজারে চলছে, যেমন লেস, কুরকুরে, জঙ্গল, এ সমস্ত আইটেমগুলো আপনারা একই মেশিনের সাহায্যে ভাজতে পারবেন। আর এই মেশিনটি আপনি চালানোর জন্য মোটর থাকবে ড্রামটিকে ঘোরানোর জন্য, এবং হিটের জন্য আপনার কাছে অনেকগুলো অপশান থাকছে। যেমন আপনার যে এলাকায় যেটা বেশি প্রযোজ্য আপনি সেটা জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারেন, যেমন কয়লা, কাঠ, ভুসা বুরাদা, ডিজেল ভাট্টি, কেরোসিন ভাট্টি, প্লেট বার্নার, সমস্ত কিছুই আপনার অপশানেবল। আর তার পাশেই দেখুন একটা সাড়ে দশ ফুটের ডবল চেম্বার রোস্টার মেশিন, সেটাও সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এবং চলুন আরও কিছু মেশিনের কাজ চলছে, সেগুলো আজ আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে আরেকটা সাড়ে দশ ফুটের যে মেশিনের ভাট্টি, সেই ভাট্টি বানানোর কাজ চলছে, এখনও প্রপারলিভাবে তৈরি হয়নি, শুধুমাত্র যে মেন ভাট্টি সেই ভাট্টির কাজ চলছে। আর তার পাশেই একটা বারো ফুটের রিং রোস্টার মেশিন সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এটাও আগের বারে আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন মেশিনটি সম্পূর্ণরূপে তৈরি হয়নি, এখন দেখুন সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে।
আর এদিকে দেখুন কিছু মেশিনের কাজ চলছে, যেমন এইটা দেখতে পাচ্ছেন, এটা সাড়ে আট ফুটের রিং রোস্টার, যেটা এখন সামনে ড্রাম, যে ড্রামটা থাকে সেই ড্রামটা লাগানোর জন্য প্রসেসিংয়ে রয়েছে। এবং তার পাশে একটু দেখতে পাচ্ছেন সাড়ে দশ ফুটের মেশিন রেডি হচ্ছে এবং ওয়ার্কশপের ভিতরে কিছু মেশিনের কাজ চলছে। তা যারা আপনারা ঘরে বসে এই ব্যবসা করার কথা ভাবছেন বা ভাবছেন যে কীভাবে মেশিন নেব, কীভাবে মেশিনকে পরিচালনা করব, তাদের জন্য বলে রাখি, আপনারা মেশিন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সমস্ত কিছু তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এবং আপনার যদি প্রয়োজন মনে করেন যে আমি মেশিন নেওয়ার পর সেই মেশিন চালাতে পারছেন না বা কীভাবে চালাবেন, তার ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা দিয়ে থাকি। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা সেই সমস্ত কিছু আমরা সলিউশন করে থাকি। তাই মেশিন নেওয়ার জন্য বা মেশিনের সম্পর্কিত আরও তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়ার্কশপে এসে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ওয়ার্কশপের নাম হলো Maa Tara Engineering Workshop. বুঝতেই পারছেন, চারিদিকে শুধু মেশিন আর মেশিন। এই সমস্ত মেশিন আমরা কিছুদিনের মধ্যে কাস্টমারের যে ঠিকানা আছে সেই অ্যাড্রেস আমরা ডেলিভারি করে দেবো। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর Maa Tara Engineering Workshop এর পাশে থাকুন। ধন্যবাদ।